নমস্কার। দেখুন, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব অপরাজিতা গাছের কিছু বিশেষ উপায়, বিশেষ কিছু গুণাগুণ এবং এই অপরাজিতা গাছের ব্যবহার সম্পর্কে। এই বিশেষ অলৌকিক গাছটিকে যদি আপনারা সঠিকভাবে নিজের জীবনে ব্যবহার করতে পারেন বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি তথা সৌভাগ্য ফিরে আসতে বাধ্য। যাই হোক, অনুষ্ঠানটির মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে আমি প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা ভিডিওগুলো দয়া করে স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখুন, তবেই আমি কি বলতে চাইছি আপনাদেরকে সেটা কিন্তু আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন এবং এই উপায়গুলো নিজের জীবনে করতে পারবেন। যাই হোক, দেখুন, অপরাজিতা গাছকে প্রথমত জেনে রাখুন শিব এবং শক্তির প্রতীক বলা হয় এবং বাস্তুর মধ্যে এই অপরাজিতা গাছ যদি সঠিক জায়গায় না লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এটুকুনি জেনে রাখুন, ভালো কিছু হওয়ার জায়গায় খারাপ ঘটনাগুলো কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। তাই অপরাজিতা গাছের একটা সঠিক দিক রয়েছে, সেই দিকেই কিন্তু রাখা উচিত। দেখুন, এই যে অপরাজিতা ফুল বা অপরাজিতা গাছকে শিব শক্তির প্রতীক বলা হয়, এর পিছনে pouranik ব্যাখ্যা হচ্ছে, দেখুন, অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত পছন্দের ফুল তথা মা দুর্গার পুজোতে অপরাজিতা ফুল কিন্তু আবশ্যক একটি উপাদান। এছাড়াও মা দুর্গার অপর নাম কি? মা দুর্গার অপর নাম হলো অপরাজিতা। তথা এই অপরাজিতা ফুলের একটি গ্রাম বাংলায় নাম রয়েছে যেটাকে বলা হয় নীলকণ্ঠ ফুল, এবং প্রভু শিবের নামও কিন্তু নীলকণ্ঠ। যাই হোক, এই অপরাজিতা ফুলের মধ্যে এতটাই শুভ শক্তি রয়েছে, এতটাই ইতিবাচক শক্তি বিদ্যমান আছে, যদি এর প্রয়োগ আমরা আমাদের জীবনে সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু সারা জীবন অপরাজেয় হয়ে থাকা সম্ভব, জীবনে সফলতা পাওয়া সম্ভব। অর্থাৎ সব কাজে সাকসেস, জীবন থেকে বাধা বিঘ্ন দূরীকরণ থেকে শুরু করে বাস্তুদোষ নিবারণের ক্ষেত্রেও অপরাজিতা গাছের কিন্তু একটা বিশেষ বলতে পারি গুরুত্ব রয়েছে, বিশেষ একটা ভূমিকা রয়েছে। এর পাশাপাশি লক্ষ্মী পূজাতেও মা লক্ষ্মীকে এই ফুল দিয়ে পুজো করা হয়, মা বৈভব লক্ষ্মীর পুজো করা হয় এবং আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছের শিকড় এবং ফুলেরও গুরুত্ব অপরিসীম। অর্থাৎ অপরাজিতা গাছের ফুল, মূল, শিকড় প্রত্যেকটাই এর কিন্তু ব্যবহার করা যায় মানব জীবনে উন্নতিকরণের জন্য, মানব জীবনকে সফলতা প্রয়োগ করার জন্য। এছাড়াও অপরাজিতা গাছের বিশেষভাবে ব্যবহার করা হয় আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রেও। তাহলে এই পয়েন্টগুলোকে আমরা যদি একটু অ্যানালাইজ করে দেখি, তাহলে কিন্তু অপরাজিতা গাছের একটা বিশেষ ভূমিকা কিন্তু আমাদের জীবনে রয়েছে। যাই হোক, দেখুন, এই অপরাজিতা গাছটিকে সৌভাগ্য তথা ধনসম্পত্তি বৃদ্ধির প্রতীক হিসাবেও যথাযথ গুরুত্ব প্রদান করা হয়েছে আমাদের হিন্দু ধর্মে বা আমাদের হিন্দু শাস্ত্রে। তাই এই গাছটিকে অনেকেই দেখবেন নিজের বাড়িতে লাগিয়ে রাখেন। এই অপরাজিতা ফুলের মাধ্যমে আপনার বাড়ির বাস্তু দোষ যেমন দূর হবে, তার পাশাপাশি আপনার আর্থিক উন্নতিরও বৃদ্ধি ঘটবে। এছাড়াও আপনার জীবনে যদি কোনো গোপন শত্রু থাকে, সেই শত্রু পর্যন্ত দমন হবে এবং আপনার বৈবাহিক সম্পর্ক যদি ঠিকঠাক না থাকে, দাম্পত্য জীবনে কলহ থাকে, তারও সমস্ত এই সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন এই অপরাজিতা গাছের প্রয়োগের মাধ্যমে। তবে তার আগে জানতে হবে যে এই গাছটির সঠিক ব্যবহার সম্পর্কে, গুণাগুণ সম্পর্কে। দেখুন, শ্রী শ্রী চণ্ডীতে এবং আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র থেকে শুরু করে বাস্তু শাস্ত্রতেও অপরাজিতা গাছের বিশেষ প্রাধান্য কিন্তু দেওয়া হয়েছে। যাই হোক, এবার প্রশ্ন হলো যে এই গাছের সঠিক ব্যবহার আপনারা কিভাবে করবেন যাতে করে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং সৌভাগ্যশালী হয়ে উঠতে আপনারা পারবেন। কিন্তু তার আগে আপনাদের জানা প্রয়োজন যে এই গাছটি দেখতে প্রকৃতপক্ষে কেমন হয়, এই গাছের ফুল কি কি রঙের হয়। দেখুন, এক্ষেত্রে বলবো, প্রথমেই জেনে রাখুন যে অপরাজিতা গাছের ফুলের রং মূলত গাঢ় নীল, এছাড়াও সাদা অথবা বেগুনি রঙের হয়ে থাকে এবং একমাত্র গ্রীষ্মকাল ছাড়া প্রায় সব সময় এই অপরাজিতা ফুল কিন্তু আমরা ফুটে থাকে বা অপরাজিতা ফুল আমরা পেয়ে থাকি। এবং এই ফুলের আকৃতি দেখবেন একটু শঙ্খের মতন হয়, তাই এই ফুলকে গ্রাম বাংলার মানুষেরা কিন্তু শঙ্খ পুষ্প বলেও পরিচিত হয়ে থাকেন বা শঙ্খ পুষ্প বলে থাকেন। এরপর চলুন দেখে নিন যে এই গাছের প্রত্যেকটি অঙ্গের ব্যবহার আপনি কিভাবে করবেন, যার মাধ্যমে আপনি আপনার গৃহে সুখ শান্তি, বিভিন্ন রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, গৃহের সুখ শান্তিগুলোকে বজায় রাখতে পারবেন। নাম্বার 1, দেখুন, আপনারা ঘর থেকে বাইরের জন্য রওনা দিচ্ছেন এবং বা কোনো ট্রাভেল বা ভ্রমণে যাচ্ছেন বা কোথাও বেড়াতে যাচ্ছেন বা নিজের কর্মস্থলে যাচ্ছেন বা যেখানেই যান না কেন, একটি বিশেষ মন্ত্র রয়েছে। এই মন্ত্রটি উচ্চারণ করে যদি আপনারা নিজেদের যাত্রাটি শুরু করেন, তাহলে কিন্তু কোনোরূপ বাধা বিপত্তি ছাড়া সেই যাত্রা কিন্তু আপনাদের সফল হবে এবং সেই ভ্রমণে আপনাদের কিন্তু চট করে কোনো বাধা বিপত্তি আসবে না। বিপদ আপদ, দুর্ঘটনা, রোড অ্যাক্সিডেন্ট, কোনো অশান্তিতে জড়িয়ে পড়া বা কর্মে অসফলতা হওয়া, কোনো একটা হয়তো ইন্টারভিউর জন্য যাচ্ছেন, কোনো একটা চাকরির পারপাসে যাচ্ছেন, বা হয়তো আপনার কোনো ব্যবসা রয়েছে, সেই ব্যবসার কোনো হয়তো পার্টনারশিপের জন্য যাচ্ছেন, মিউচুয়াল বন্ডিংয়ের জন্য যাচ্ছেন, যে কোনো কাজে, যে কোনো শুভ কাজে হোক বা যে কোনো কাজে আপনারা ঘর থেকে বাইরে যাচ্ছেন কর্মের উদ্দেশ্যে, সেক্ষেত্রে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে এবং সাথে যদি একটি অপরাজিতা ফুল, সেটা সাদা হতে পারে, নীলও হতে পারে, তবে নীল হওয়াটা ভালো, নীল অপরাজিতা ফুল যদি সঙ্গে রাখতে পারেন তাহলে কিন্তু যাত্রাকালে কোনরূপ অঘটন, বিপদ আপদ কিন্তু আপনাদের জীবনে আসবে না। বুঝতে হবে যে বিপদ আপদ আসে কেন রাস্তাঘাটে। এক্ষেত্রে যাদের জন্মকুণ্ডলিতে রাহু ডিস্টার্ব থাকে, রাহুর কুনজর থাকে, তাদের কিন্তু কি হয়, অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, আকস্মিক দুর্ঘটনা এগুলো কিন্তু তাদের জীবনে ঘটে থাকে। সেক্ষেত্রে শিব শক্তির প্রতীককে যদি সঙ্গে রাখেন এবং কোনো যাত্রা করেন তাহলে কিন্তু রাহুদেব এতে জব্দ হয়ে যায়, রাহুদেবের কুনজরটা কিন্তু আপনাদের উপর পড়বে না। তো সেই কারণেই বলছি এই মন্ত্রটি উচ্চারণ করে ঘর থেকে আপনারা বাহিরের দিকে পদক্ষেপ ফেলবেন, তারপরে যাত্রাটিকে শুভ করবেন, মানে যাত্রাটি শুরু করবেন। যাই হোক, মন্ত্রটি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই মন্ত্রটি জপ করে যাবেন। আচ্ছা, এরপর দ্বিতীয়ত বিষয়টি হলো, যাদের গৃহে প্রচন্ড পরিমাণে বাস্তু দোষ রয়েছে বা হয়তো আপনার বাস্তুকে কেউ এফেক্টেড করছে, আপনার পাশের বাড়ির লোক হতে পারে, আপনার কেউ আত্মীয় পরিজন হতে পারে, বন্ধু বান্ধবী হতে পারে, যেই হোক না কেন, যদি আপনার বাস্তুকে কেউ নষ্ট করার চেষ্টা করছে বা আপনার মানে ঘরের মধ্যে বাস্তু দোষ রয়েছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আপনাদেরকে বলে দিই যে বাস্তু দোষ আছে কি না কি করে বুঝবেন? দেখুন, ঘরের মধ্যে বাস্তু দোষ থাকলে মিনিমাম 5-6টা লক্ষণ খুব ইজিলি আমরা পেয়ে থাকি। যেমন দাম্পত্য জীবনে কলহ, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, খুঁটিনাটি বিষয়কে নিয়ে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে, সন্তান সন্ততি বাজে নেশাগ্রস্ত পড়ে যেতে পারে, সন্তান সন্ততি পিতামাতার কথা না শুনতে পারে, অবাধ্য হয়ে যেতে পারে, অহেতুক খরচ সংসারে, মানে যে টাকাটা উপার্জন করছেন তার ডবল ইনকাম আপনাদের মানে খরচ কিন্তু হয়ে যাচ্ছে, টাকা সঞ্চয় করতে পারছেন না, এটা বাস্তুদোষের লক্ষণ। বা হয়তো যতক্ষণ বাইরে আছেন ততক্ষণ আপনাদের মন, মেজাজ, মানসিকতা সব ঠিকঠাক রয়েছে, ঘরের মধ্যে প্রবেশ করা মাত্রই মনে হচ্ছে কি একটা মানে ঘরের মধ্যে বিশৃঙ্খল ভাব রয়েছে, বা হয়তো ঘরে মন ঠিকঠাক লাগছে না, পরিবারের মধ্যে একটা বৈষম্যতা আছে সদস্যদের মধ্যে লক্ষণীয় হচ্ছে। তাহলে সেক্ষেত্রে মানে বা রোগ জ্বালা, বিশেষ করে বাস্তুদোষ থাকলে রোগ জ্বালাগুলো বেশি পরিমাণ দেখা যায় ঘরের মধ্যে, হঠাৎ করে একটা কোনো বিপদ আপদ, এই ব্যাপারগুলো কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে এরকম যদি কোনো সিচুয়েশন আপনারা ফেস করেন তাহলে বুঝবেন যে গৃহে বাস্তুদোষ রয়েছে।
আচ্ছা, এই বাস্তুদোষকে কাটানোর জন্য আপনারা একটি বিশেষ উপায় করতে পারেন। আপনাদের বাড়ির যেটা পশ্চিম দিক রয়েছে, সেটা বাড়ির কিন্তু মানে সদর মানে সামনের দিকেও হতে পারে বা পিছন দিকেও আপনারা কিন্তু করতে পারেন কি, একটি নীল অপরাজিতা গাছ এবং একটি শ্বেত অপরাজিতা গাছ আপনারা কিন্তু নিজের গৃহের মধ্যে লাগিয়ে রাখতে পারেন পশ্চিম দিকে। এর ফলে কি হয়, দরিদ্রতা দূর হয়, বাস্তু দোষ দূর হয়, ঘরে মা লক্ষ্মীর আগমন ঘটে, পবিত্র মানে ইতিবাচক শক্তিগুলোর আগমন ঘটে, যার ফলে সুখ শান্তিগুলো জীবনে আসে। এছাড়াও আর্থিক দিকে একটা সচ্ছলতা থাকে। যাই হোক, এই উপায়টি কিন্তু বাস্তুদোষ দূর করার জন্য করতে পারেন। যেটি বাড়ির আপনাদের পশ্চিম দিক রয়েছে, সেদিকে আপনারা কিন্তু দুটো গাছ একসঙ্গে শ্বেত অপরাজিতা এবং নীল অপরাজিতা গাছ লাগিয়ে রাখতে পারেন। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন কিন্তু মনের মতন চাকরি পাচ্ছেন না, যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছেন কিন্তু ব্যবসায় দেখছেন প্রফিট হচ্ছে না, তারাও কিন্তু একই নিয়মে নিজের ঘরের বাস্তুর মধ্যে পারলে দুটো অপরাজিতা গাছ লাগিয়ে রাখবেন এবং সকাল সন্ধ্যা পারলে সেই অপরাজিতা গাছের কাছে একটি সরষার তেলের প্রদীপ অথবা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ধূপ দেখিয়ে একটু পারলে মঙ্গল আরতি করবেন, প্রত্যেক দিন করবেন নিত্য পুজো করার সময়। দেখুন, এবার প্রশ্ন হলো যে এই গাছের পুজো কিভাবে করবেন। আপনারা শুদ্ধ বস্ত্র, পরিষ্কার বস্ত্র পরিধান করবেন এবং ধূপ জ্বালিয়ে তিনবার একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে পুজো অর্চনা করবেন। মন্ত্রটি হলো ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ। এই বিশেষ মন্ত্রটি জপ করবেন এবং প্রত্যেক মঙ্গলবার অপরাজিতা গাছের তিনটি ফুল নিয়ে একটি সাদা কাপড়ে মুড়ে নিজের পড়াশোনার ঘরে, কর্মস্থলে বা কোনোরূপ ডেস্কের ভেতর রেখে দিতে পারেন, বা যেখানে আপনারা ধরুন টাকা পয়সা রাখেন, যেখানে গহনাগাটি রাখেন, সেখানেও কিন্তু কোনো একটা পবিত্র স্থান দেখে রেখে দিন। এর ফলে কি হয়, জীবনে অর্থের যোগান হয়, আর্থিক দিক থেকে সচ্ছলতা পাওয়া যায়, একাগ্রতা বৃদ্ধি হয় পড়াশোনার ক্ষেত্রে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে ব্যবসাতে লস যাচ্ছে যাদের, তারা কিন্তু নিজের ক্যাশ বাক্সের মধ্যেও এই অপরাজিতা ফুলগুলো কিন্তু রেখে দিতে পারেন। এর ফলে কিন্তু কাস্টমার এতে আকর্ষণ হয় এবং অর্থনৈতিক দিকটা, মানে যারা ব্যবসা করছেন তাদের যে ফিনান্সিয়াল দিকটা রয়েছে সেটা কিন্তু অনেকখানি স্টেবল জায়গায় থাকে। তৃতীয়ত বিষয়টি হলো, দেখুন আমি আগেই বললাম যে মা দুর্গার অপর নাম হলো অপরাজিতা। তাই দুর্গাপূজায় মা দুর্গাকে প্রসন্ন করার জন্য মাকে বিজয়া দশমীর দিন অপরাজিতা ফুল নিবেদন করবেন এবং পুজোর সময় আপনি যখন অঞ্জলি নিবেদন করবেন তখন শ্রী শ্রী দুর্গা মাতা সহায় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দেবী মাকে অপরাজিতা ফুল নিবেদন করবেন। তবে মা দুর্গার ক্ষেত্রে অবশ্যই সাদা অপরাজিতা ফুলের ব্যবহার করার চেষ্টা করবেন এবং পুজোর পর মায়ের আশীর্বাদ স্বরূপ ওই অপরাজিতা ফুল বাড়িতে নিয়ে চলে আসবেন এবং ওই ফুলটিকে একটি রূপোর কৌটো বা শুদ্ধ কোনো কৌটোতে ভরে আপনার যেটা সিন্দুক রয়েছে, গহনার বাক্স রয়েছে, আলমারি রয়েছে বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন, ইম্পর্টেন্ট কোনো ফাইলপত্র রাখেন, এমন কোনো জায়গায় মায়ের এই আশীর্বাদটিকে রেখে দিবেন, অর্থাৎ অপরাজিতা ফুলগুলোকে রেখে দিবেন। এর ফলে কি হয়, ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, সাথে আপনার জীবনে সুখ শান্তিগুলো কিন্তু পুনরায় ফিরে আসবে। এবং দেখুন সামনেই কিন্তু আশ্বিন মাস আগত, অর্থাৎ মা দুর্গার পুজো অর্চনার মাস। এই দিনে মানে বিজয়া দশমীর দিন আপনারা কিন্তু এই উপায়টি পারলে করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এরপর নাম্বার 4, দেখুন যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সুখ নেই, বিশাল অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে, তারা কিন্তু এই অপরাজিতা গাছের ব্যবহার করতে পারেন। আপনারা যদি জীবনসঙ্গী নির্বাচন করতে কোনোরূপ বাধা আসে বা আপনি দ্বিধাগ্রস্ত হয়ে থাকেন, আপনার বৈবাহিক জীবনে যদি অতিমাত্রায় কলহ থাকে, তাহলে আপনি একটা ছোট্ট পদ্ধতি বা উপায় আপনাদেরকে আমি অনুসরণ করতে বলবো, করে দেখুন, অবশ্যই দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে। দেখুন বৈবাহিক জীবনটা কিন্তু খুব সেন্সিটিভ হয়। এই জীবনটাতে যদি সুখ শান্তি না থাকে, জীবনটা খুব বৃথা মনে হয়, এটাই বাস্তব। অনেক সময় দেখবেন সামান্য সামান্য ঝগড়া থেকে মানে সম্পর্কের অবনতি হয়, আর সেই অবনতির কারণে শেষমেশে দেখবেন আদালতের দোরগোড়ায় গিয়ে এই রিলেশনগুলো শেষ হয়ে যায়। এবং স্বামী স্ত্রীর রিলেশন খুব পবিত্র সম্পর্ক। তবে জ্যোতিষশাস্ত্র মতে বিবাহিত জীবনে অশান্তির মূল কারণ হিসাবে দায়ী করা হয় কাকে জানেন? মঙ্গল গ্রহকে। মঙ্গল যদি মানে কোনো কারণে নষ্ট হয়ে যায়, মঙ্গল যদি কোনো কারণে দূষিত হয়ে যায় বা শত্রু ঘরে বিরাজ করে, জাতক জাতিকাদের জন্মকুণ্ডলীতে ধরুন মঙ্গল শনির ঘরে গিয়ে বসে রয়েছে, তো সেই ক্ষেত্রে কি হয়, বিবাহিত জীবনে খুবই অশান্তি চলে আসে। দেখবেন একে অপরকে সহ্য করতে না পারা বা একে অপরের বিরুদ্ধে কথাবার্তা বলা, স্বামী উত্তর দিকে যেতে বললে স্ত্রী পশ্চিম দিকে গিয়ে বসে থাকে, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে খুব সহজ নিয়ম রয়েছে, এই নিয়মটা পালন করুন, অবশ্যই দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে। দেখুন নিয়মটি হলো, আপনাদের ঘরে যদি শ্রী গণেশ ঠাকুরের ছবি বা মূর্তি থাকে, তাহলে তার সামনে প্রত্যেক দিন অন্তত 3টি করে সাদা অপরাজিতা ফুল নিবেদন করবেন।
যদি সাদা অপরাজিতা ফুল বাড়িতে না থাকে তাহলে এক্ষেত্রে আপনি নীল অপরাজিতা ফুল ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই এই কাজটি আপনাকে প্রত্যেক দিন করতে হবে। দেখবেন আপনার জীবনে বিবাহিত কলহ, ঝগড়া, সমস্যা যেটাই থাকুক না কেন সেখান থেকে কিন্তু মুক্তি পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর সম্পর্ক তৈরি হবে। এর পাশাপাশি আপনি যদি বিবাহিত না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতেও সক্ষম হবেন এই উপায়টির মাধ্যমে। পঞ্চম এবং সর্বশেষ যে গুরুত্বটি আপনাদেরকে জানাবো অপরাজিতা ফুলের, সেটাও কিন্তু একটা জ্যোতিষীয় উপায়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই অপরাজিতা গাছের মূল এবং শিকড় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এই গাছের মূল বা শিকড় ধারণ করতে পারেন সঠিক ওয়েতে, পদ্ধতিতে, সেক্ষেত্রে আপনার শত্রুর বিনাশ ঘটবে। কোনো ব্যক্তি চেয়েও আপনার কোনোরূপ ক্ষতি করতে কিন্তু পারবে না, না শারীরিক দিক থেকে না মানসিক দিক থেকে। কিন্তু এর জন্য আপনাকে সংগ্রহ করতে হবে অপরাজিতা গাছের মূল কিংবা শিকড়। তবে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনাকে শ্বেত অপরাজিতা গাছের মূল একটি বিশেষ দিনে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, এই মূলটি আপনাকে লাল কাপড়ে বা লাল শালুতে বেঁধে নিজের মহিলারা নিজের বাম হাত ধারণ করবেন এবং পুরুষেরা আপনারা কিন্তু নিজের ডান হাতে ধারণ করবেন। তবে এই মূলটি ধারণ করার জন্য বিশেষ একটি দিন রয়েছে, যেমন ধরুন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা যে কোনো পূর্ণিমা তিথিতেও আপনারা কিন্তু এই মূলটি সংগ্রহ করে ধারণ করতে পারেন। এবং এই মূলটি ধারণ করার আগে লাল কাপড়ে মুড়ে অপরাজিতা গাছের শিকড়টিকে আপনারা কি করবেন, মানে নিজের সঙ্গেই রাখবেন। এর ফলে কি হয়, কুনজর থেকে রক্ষা পাবেন। এর ফলে কোনো নেগেটিভ এনার্জি আপনার শরীরকে, আপনার মনকে প্রভাবিত করতে পারবে না। পরিবারের সদস্য বলুন, বাইরের কোনো সদস্য বলুন, তারা শত চেষ্টা করেও আপনার কোনো প্রকারের ক্ষয়ক্ষতি করতে পারবে না যদি আপনারা এই উপায়টি করে নিতে পারেন। যে কোনো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন এই গাছের মূলকে এক নিঃশ্বাসে তুলতে হবে পূর্ব দিকে মুখ করে, এবং এই গাছটির মূলটিকে তুলে এনে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি সাইজে তুলবেন, তবে গাছটির যেন কোনো ক্ষতি না হয় বিষয়টি মাথায় রাখবেন। এবং এই গাছের শিকড় বাড়িতে এনে আপনারা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেই শিকড়টিকে মহাদেবের চরণে আপনারা কিন্তু রেখে দিবেন এবং আপনাদের ঘরে যে শিবলিঙ্গ রয়েছে সেখানে রেখে দিবেন। এবং কিছুক্ষণ পুজো অর্চনা করার পর, পুজো কমপ্লিট করার পর সে শিকড়টি সেখান থেকে তুলে আপনারা কিন্তু ধারণ করে নেবেন। এইটুকুনটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই বেনিফিট পাবেন। এবং এটা কিন্তু চেষ্টা করবেন যে কোনো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন, সেটা যে কোনো দিন হতে পারে।
যাই হোক, দেখুন ভারতের প্রায় প্রত্যেকটি জায়গাতেই এই গাছটি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা কিন্তু করতে পারেন। তবে যদি ভাবেন যে কোন নার্সারি থেকে এই গাছটির শিকড় এনে ক্রিয়াটি করবেন তাহলে কিন্তু হবে না। যারা গাছ বিক্রি করে সেখান থেকেও কিন্তু সংগ্রহ করবেন না এই গাছের শিকড়টি, নিজেরা এই উপায়টি করবেন। এই উপায়টি করে দেখবেন খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। যতটা পেরেছি আমি অপরাজিতা গাছের মূল, শিকড় এবং ফুলের মহিমা সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি এবং এর যে উপকারিতাগুলো কি কি রয়েছে, কি কি গুণাগুণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সেগুলোও কিন্তু আপনাদেরকে আমি জানিয়েছি। যাই হোক, দেখুন আমি চেষ্টা করি আমার অনুষ্ঠানগুলোর মাধ্যমে যেন আপনাদের জীবনে 5% কাজে লাগে। আপনাদেরকে কখনোই বলবো না আমি যে আমার ভিডিওগুলো দেখে আপনারা মানে 80% 90% উপকৃত হয়ে যাবেন, কখনোই না। তবে হ্যাঁ, 5% যদি আপনাদের জীবনে একটা ভালো প্রভাব ফেলতে পারে আমার অনুষ্ঠানগুলো, এটাতেই কিন্তু আমি নিজেকে অত্যন্ত মানে ধন্য মনে করব। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি দীর্ঘায়িত করছি না। প্রোগ্রামগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।